সাথে আলাপ করার দাও সুযোগ আমারে, এসো সবাই গড়ি এক সুন্দর পরিবার ঘরে বাইরে। তো ব্যাকগ্রাউন্ড আর অনেকদিন পরে এরকম ইন্ট্রোডাকশন দেখে বুঝতে পারছো যে আমি চলে এসেছি এই মোহনের বাড়িতে, অর্থাৎ আমার ছোট মাসিমণির বাড়িতে। আর অনেকদিন পর অনেকদিন পরই এলাম, মানে আমি যেহেতু ফ্রিকুয়েন্টলি আসি তো এখন আর আসা হয় না, তো অনেকদিন পর এলাম। আর কেন এলাম সেটা একটু পরেই দেখতে পাবে।
আমার রুমটাকে দেখাস না,
হ্যাঁ, আমি রুমটা দেখাবো ভাবছিলাম, একটু দেখাই। আর তো হচ্ছে মানে যারা পড়াশুনো করে তারা এরকম করে রুম করে রাখে, আমরা তো পড়াশুনো করি না, তা আমরা তো পড়াশোনা করি না, তাই আমাদের রুমও এরকম থাকে না।
অপমান করিস না,
যারা পড়াশোনা করে তাদের রুমই এরকম থাকে। এই যে এখানটা একটু আমি গুছিয়ে রাখার চেষ্টা করেছি, বাকি এই যে এটা হচ্ছে গোটা রুমটার অবস্থা।
অপমান করছে।
ওইখানে ব্যাগটা আমার, বাট ব্যাগটা আমি ওখানে রাখিনি, ব্যাগটা নিচে রেখেছিলাম।
জামা
এটা হচ্ছে রুমটার অবস্থা।
তাও আমি সকালে একটু পরিষ্কার করেছি।
হ্যাঁ হ্যাঁ,
সকালে আমি নিজে মানে জামাগুলো আরো ছিল না, আরো জামা ছিল, আরো নোংরা ছিল, দেখাস না ভাবে।
এইটা পরিষ্কার।
আমি জামাগুলো পরিষ্কারের জন্য এই রুমটাতে কেউ শোয় না, তার জন্য এরকম হয়ে আছে রুমটা। প্রত্যেকদিন পড়ি, মানে টিউশন থেকে এসে এরকম করে ব্যাগটা ঢেলে দিই, আবার ওখান থেকে বই নিয়ে চলে যায়, ওই জন্য এরকম হয়ে আছে রুমটা।
হুম, সে
আর এখানে কেউ শুই না, তার জন্য আরো হয়ে আছে, আর কিছু না সেরকম।
তোমার কি বক্তব্য বলো? এত তো এত যে ব্লগ করিস, বল বল। এখন কিচ্ছু বলবে না।
লজ্জা পেয়ে গেছে। তো রুম অগোছালো আমার থাকে না, মানে
হ্যাঁ, আমি যতবার আগের বার এসে আমি দেখিয়েছিলাম যে ওদের ওর রুম কতটা অগোছালো ছিল, ঠিক আছে। আমরা পড়াশোনা করি না, অনেক পড়াশোনা করে, ঠিক আছে, ঠিক আছে, অল the বেস্ট.
আচ্ছা আমি অগোছালো, আমি অগোছালো, আমি অগোছালো সেরকম সেরকম না। ব্যাপারটা হচ্ছে কি বলতো, মানে আমি টিউশন থেকে আবার টিউশন যাই, তখন বইগুলো ওখানে আমার গুছিয়ে রাখার টাইম থাকে না, ওই জন্য ওখানেই ফেলে দিই।
ব্যস্ত মানুষ, আমরা তো টিউশন যাই না, আমরা তো টিউশন যাই না।
তুমি কি জামা পরবে? এটা পরে থাকবে জন্মদিনে পুরোনো জামা। হ্যাঁ, ও কখন আসবে তোমার বান্ধবীরা? ওকে এনেছো? কিছু হবে না, শুধু খাওয়া দাওয়া হবে। ইস, আননি বাবা।
সো দুঃখ মাখা মুখ, সো দুঃখ মাখা মুখ। জন্মদিনে না আছে কেক, না আছে জামা,
ভিখারি ভিখারি।
শুধু খাওয়া দাওয়াতে একটু একটু হবে। তুমি দুঃখ পেয়েছো নাকি? কত বোঝে। আমি আমি শুধু কাঁদি মনে হয় জন্মদিনে কেক না হলে। আমার খাওয়া দাওয়া দরকার নেই, আমার একটা কেক আনলেই হলো। আসলে কিন্তু সোনাই খুব খুব মানে স্যাড আছে,
দেখাও,
খুবই। এই যে কি করছে, খুবই
কান্না করছে।
খুবই খুবই স্যাড আছে, ওর জন্য কেক জামা কিছু আনা হয়নি। এবার প্রত্যেকবার তো আর সেম হয় না, কি আর করা কি আর করা যাবে। এবার সবার সময় সবসময় টাকা পয়সা থাকে না, তাও তো খাওয়া দাওয়া হচ্ছে, অনেকজনকে নেমন্তন্ন হয়েছে, কি আর করা যাবে, এটাই মেনে নিতে হবে।
তাও খাওয়া দাওয়া হচ্ছে, এতজনকে নিমন্ত্রণ করা হচ্ছে, যাই হোক।
তো খাওয়া দাওয়া হবে তখন দেখা হবে।
হুম হুম টাটা। এই বলছি যে সেদিন যদি কেকটা না খেতিস, সেই চারটে বড় বড় কেক তাহলে সাজিয়ে দেওয়া হতো না আজকে? সেই গোল কুড়ি টাকার কেকগুলো এত বড় বড় পেস্ট্রির মতন, তাহলে চারটে সাজিয়ে দেওয়া হতো না? বা এরকম পর পর দেওয়া হতো, এত বড় বড় হতো, তো খেয়ে নিলি যে কেকগুলা, তাহলে আজকে তো কাটা হবে না। তো রাগ করছো না তো?
আজকে হচ্ছে টোয়েন্টি ফোর মার্চ আর সোনাইয়ের বার্থডে ছিল টোয়েন্টি ফার্স্ট মার্চ। তো সোনাই জানে না যে সোনাইয়ের বার্থডেটা আদৌ সেলিব্রেট করা হবে কিনা। আসলে টোয়েন্টি ফার্স্ট মার্চ সৌমি কীর্তন ছিল, তো সেই হিসাবে আর সেলিব্রেট করা হয়নি। তো সানডে দেখে মেসোমশাইয়েরও ছুটি আর সৌমির ছুটি, স্কুল, আমি আসতে পারতাম, টিউশন ছিল আমার, তো সব হিসাব দেখে মানে আমি টিউশন আসতাম সেই হিসাবে এলাম, না হলে হয়তো আসা হতো না বাড়ি থেকে। তো ও তার জন্য আর কি আজকে সেলিব্রেট করা হচ্ছে। বাট সবাই তো বুঝতে পারছে না, বেচারার মনটা খারাপ যে সবাই খেতে আসবে, কেক কাটবে না, কি আর করা যাবে। চোখটাকে ধরে কি সারপ্রাইজ দেওয়া হবে, কি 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 সারপ্রাইজ দেওয়া হবে, what surprise, কি সারপ্রাইজ?
আমাকে সেরকম দেখাইছিস না।
হু হু টান টান
এই এই এই, এটা কি করছিস? না না, একটু ভালো লস।
না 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 না।
মাঝি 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 মাঝি, চলো চলো
How much you আর খুশি?
চলো। সেই এটা টিকটকের স্টাইলে জামা পরবে আজকে, এত টিকটকের স্টাইলে জামা পরবে।
কত কতটা খুশি, কতটা খুশি, কতটা কতটা খুশি, কতটা খুশি, দেখি দেখি।
চলো টিকটকের স্টাইলে জামা,
এনে ঘুরে দাও, একবার ঘুরে যাও।
এমনি করে
কি সুন্দর জামা গো। এই দেখো কতটা খুশি। হুম
সবই হলো, শুধু কেকটাই হলো না রে। তুই যদি না খেতিস চারটে কেক কত ভালোই না হতো রে বুনি, বল। সবই হলো, কেকটাই হলো না।
টান টান না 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 না
আরে হ্যাঁ, জামা নিয়ে নে। ভালো
টান
কি একদম পুরো
কাদাটা খুশি নিচে লাও আনন্দতে,
হ্যাঁ নিতে লাও নিতে লাও।
কটনের, এই যে ভালো তো, রাত করে পড়াবে না না তুমি বাজারে নিয়ে সব।
নিচে লাও, নিচে লাও আনন্দতে, নিচে লাও, নাচো নাচো নাচো, নিচে লাও, নিচে লাও, এরকম করে ডিং ডিং করে।
আরে সাইডগুলো লেগে গেছে। একটা থালা গো, থালা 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 থালাতে বসাতে হতো।
ফাইনালি ওর কেক, ওর জামা সবকিছু এসছে, আমরা তখন মজা করছিলাম।
এই থালাতে বসাই দিও তো,
এ বগি থালা
এখানে প্রদীপ আর এখানে কেক রেডি হয়ে গেছে।
না দিয়ে দিও।
আর এখানে আমাদের বার্থডে গার্লকে দেখিয়ে দিই, বার্থডে গার্ল
আছে, ওর বার্থডে ছিল একুশে মার্চ, সেদিন ছিল
তোমার নিচে এসছো, এসো।
এদিকে এদিকে শুরু হয়ে গেছে ফেসবুকের লাইভ
আমার
হ্যাঁ ভাই
শুরু হয়ে গেছে। সবাই একটা ব্লগার, আমাদের ফ্যামিলিতে একটা ব্লগার তৈরি হচ্ছে,
ভাই আসেনি।
চলো
এই কীর্তনিয়া প্লাস ব্লগার।
আর এই যে
তোমার রানী।
আর সবাই আসতে স্টার্ট করেছে।
আর এটা কেমন গো?
আর এই যে বার্থডে গার্ল, বলো বলো বলো।
ভূমিজা, ভূমিজা।
লাইটের পাওয়ারটা একটু কম আছে, ওপরে করলে হতো, বাট ওপরে করা হলো না।
আমি বসে
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sohini, happy birthday to you, may God bless you, may God bless you, may God bless you Sohini, may God bless you.
হ্যাঁ
They are best friend.
Finish হয়ে গেল, চলো।
তো আমরা এখন খেতে বসে গেছি। সোনাইয়ের বার্থডে সেলিব্রেট অলমোস্ট কমপ্লিট। সোনাই তো জানতো না, ওর জন্য কেক আর জামা আনা হয়েছিল, তো ফাইনালি আনা হয়েছে। আর মোটামুটি যেভাবে সেলিব্রেট করা দরকার তো সেভাবেই সেলিব্রেট করা হয়েছে। ক্যামেরার পিছনে অনেকে খেতে বসেছে আর আমরা এদিকে খেতে বসেছি। তো তোর মুখটা দেখা। তো আফটার ডিনার আমরা আবার ফিরে আসছি গিফট আনবক্সিং এ। এই যে সোনাইয়ের বার্থডেতে এত এত গিফট পড়েছে, এবার গিফট আনবক্সিং চলবে নাকি? ইয়া করো। এই যে এত এত গিফট পড়েছে, চলো গিফট আনবক্সিং এর ভিডিওটা চট জলদি করে ফেলি আমরা।
হ্যাঁ, এই যে একটা কি ওটা যাই না, খুলতে হবে
এটা কি? এই যে এটা একটা বক্সিং এ ভরা, এটা কি
এটা চকলেট বটে, বক্সিং
চকলেট?
না, চকলেট না, ওটা ওটা অন্য কিছু।
হ্যাঁ ওই তাসই টাইপসের, অ্যাভেঞ্জার্সের, বাচ্চাদের সোনাইয়ের খেলার জন্য।
কি
আর এটা চকলেট ছিল। আর এখানে লেখা ছিল কই, এটাতে
আর ওইটা এইটাতে দাঁড়া, ওই তো এইটাতে লেখা ছিল
এইটাতে
এইটাতে লেখা ছিল, এখন লেখা আছে সোহিনী অনেক বড় হও, অনেক খোল কালার আছে, বাচ্চাদের জন্য যা যা গিফট হয় আর কি, খুবই ভালো দিচ্ছে।
পিকু একসাথে
আর ওটাতে পেন আছে।
সব কটাই দিচ্ছে।
এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? আমি তো ফার্স্ট এটা গাড়ি ভেবেছিলাম, তো এটা হচ্ছে আসলে পেন্সিল বক্স। এই যে, আর ও দিদি তো সকালে দিয়েছে, ও এটা মানে ব্যবহার করে কালি লাগিয়ে অলরেডি রেখে দিয়েছে, ইউজ করা ওর হয়ে গেছে।
আমি এটা সকালেই দিয়েছিলাম ওকে।
সকালে এসছে দিদি, সকালে দিয়ে দিয়েছে, আর ও এখন এটাকে পুরো ফুল করে দিয়েছে ভরে জিনিসপত্র। সেটা দিয়ে দিয়েছি।
এটা তুই পেয়ে কতটা খুশি হয়েছো?
অনেকটা।
এসেই এটাকে নিয়ে খেলতে লেগেছে, দেখতে পুরো গাড়ির মতো। এই যে
আর এখানে আমি আরো একটা জিনিস, এটা কি ভাই এটা নাকি?
এটা টিফিন করতো।
হ্যাঁ সোহিনী ভাই,
সোহিনী ভাই, বাচ্চারা গিফট দিয়েছে তো ওকে লিখেছে সোহিনী, সোহিনী ভাই।
আমি ভাবছি পড়তে ভুল করলাম নাকি, না এ তো ভাই লাগে ভাই। যাই হোক, সোহিনীর ভাই এরকম কিছু একটা হতে হয়তো। এই যে আবার একটা সুন্দর
তাহলে আমি কালার, কিন্তু অ্যাকচুয়ালি এই কালারগুলো ইউজ করবে এই যে এই আর্টিস্ট মানুষটা।
কত কালার হয়ে গেল। না আমি করি না, ও ও আর্টিস্ট, ও করে, আমি এখনো করি না। রেখে দিয়েছে ভাই। এটা কে দিল রে?
পেন্সিল বক্স।
এটা মনে হয় সমুদ্র।
আমি দেখবো আগে এই প্যাকেটগুলো এত ভালো।
আর এই যে আমার একটা ছোট্ট বোন এসেছিল, সেই চকলেট দুটো দিয়েছি, এই দুটো খাওয়া হলো।
যাক, আমার খাবার জিনিস
আর এই যে টিফিন বক্সটা খুলেও দেখিয়ে দিই, এই যে ওরে বাস,
আমি ভাগ্যিস টিফিন বক্স আনিনি, সেম সেম টিফিন বক্সগুলো আমি এই ধরনের আনবো ভাবছিলাম।
এই যে এটার মধ্যে থেকে বের করছি, জানি না কি আছে। এই যে রুল একটা, এটা কি স্কেচ পেন আছে, একটা ছোট্ট রং আছে, ওইটা কি তাড়াতাড়ি দেখা, এটা কি বটে দেখিয়ে দিচ্ছি।
সেম জিনিস।
ওয়াও, কি এগুলোকে রং করতে হবে,
ওয়াও,
Wow, so nice.
এগুলো রং আছে।
So nice.
আর এখানটাতে আছে কিছু পেন্সিল, স্কেল, ওয়াও রাবার। একটা হচ্ছে দাদা, একটা হচ্ছে দিদি, আমার দুটোই ভাই এবং বোন।
তো এখানে এটা কি গিফট আছে?
বোতল বোতল
এই না, এটা কিন্তু নিউ, মানে এটা না, ওইগুলোও মিল্টনেরই ছিল, কিন্তু এই ডিজাইনটা দেখ,
এটা মিল্টনের ভালো বোতল। আরে না, মিল্টনের খুব ভালো বোতল, আর এই বোতলটা দারুণ সুন্দর, গরমকালের জন্য খুবই সুন্দর।
ডিজাইনটা দেখ, ডিজাইনটা কিন্তু মানে ছবি এখনকার দিনে যেটাকে বলা হয় বেস্টি, তো তার নাম হচ্ছে তুয়া। মানে ওরা যদিও বা এক বছরের ছোট বড়, কিন্তু সব সময় একসাথে থাকে, মানে একদম গ্রামের যেহেতু ফ্রেন্ড তার জন্য। তো হ্যাঁ, এটাও টিফিন বক্স, তো দেখা যাক টিফিন বক্সটা তোকে আমি ভিডিও করতে বলে
টিফিন বক্স
বা টিফিন বক্সটাও খুব সুন্দর। টিফিন বক্সটা হচ্ছে তোর ইয়ে হটপট, আসলে হট
এটাও মিল্টনের।
মানে খুলবো, আমি এটা খুলবো।
দাঁড়া দাঁড়া, আমি ওর ফ্রেন্ডের দেখ তুই কত টাইম লাগাচ্ছিস, উফ দে দে করে আমি নিয়ে যাই স্কুলে, কিন্তু কালারটা অন্য।
হটপট টিফিন কৌটো, হটপট টিফিন কৌটো ওর জন্য খুব ভালো।
দুটো।
আমার টিফিন বক্সটা সেম, কিন্তু সবুজ কালারের, আর একটু বড়। এই যে
তো এই হচ্ছে ওর গিফটের ভান্ডার। Finally unboxing is complete.
complete.
বাচ্চাদের যা গিফট হয় আর কি, বেশিরভাগই সব পেন্সিল বক্স, বোতল, টিফিন বক্স, হ্যাঁ হ্যাঁ এই যে সেলিব্রেশন চকলেট, এসবই।
আর এটা আকর্ষণীয় জিনিস, এই যে, আর সঙ্গে আরো দুটো চকলেট।
তো আমাদের আজকের দিনটা এইভাবেই শেষ হলো মোটামুটি। কাল সকালে আমার টিউশন আছে, টিউশন করব, দেন দাদু ভাইকে ডক্টর দেখাবো, তারপর ওদিক থেকে বাড়ি চলে যাব। তো দিনটা ভালোই কাটলো, একটু আমরা গল্প সল্প করে নিই দুই বোনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন
আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর সাবধানে থাকবেন। টাটা।